আজকে আমরা মরুভূমিতে ঘুরতে গিয়ে কি কি দেখলাম, কি কি কিনলাম, কি কি খেলাম, সব কিছু থাকছে বিস্তারিত। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। এখন আমি আছি কাশিমপুর নদীর অপোজিটে। এখানে বালু ফেলে একটা মরুভূমি আকার তৈরি করা হয়েছে। তো এখানে এসে আমি পুরোই মরুভূমি ফিল পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে আমি দুবাই শহরে চলে আসছি। সেই সুন্দর বালি আর বালি, বালির পাহাড়, অসাধারণ একটা সিনারি। তো আমার খুব ভালো লেগেছে। চারিদিকে সবুজ ঘাস, সবুজ লতাপাতা, সন, মানে এতটা সুন্দর লেগেছে, এতটা সুন্দর একটা মুহূর্ত ছিল ওই মুহূর্তটা, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। চারিদিকে পানি, ঝিরিঝিরি বৃষ্টি, তো দক্ষিণা বাতাস ছিল, অসাধারণ ছিল মুহূর্তটা। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর জায়গাটা। এরকম নিরিবিলি সুন্দর জায়গা আপনাদের কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো ভালো লাগা ভালোবাসা সব কিছু হচ্ছে মনের ব্যাপার। তো এই সামনের দিকটাতে আরও সুন্দর একটা সিনারি, একদম লেভেল আকারে বালু ফেলানো, মনে হচ্ছে আমি মরুভূমিতে আছি, সেই সুন্দর। তো এখানে আমরা কিছু ছবি টবি তুলে নিলাম, অসাধারণ ফিল। আর দক্ষিণা বাতাস তো আছেই, মাঝে মাঝে সাইড দিয়ে আছে বালুর স্তূপ, দেখে মনে হচ্ছে বালির পাহাড়, অসাধারণ সিনারি। তো সব মিলিয়ে এখানে এসে অনেক ভালো লেগেছে। তো আমরা চলে আসলাম এখন কাশীপুর নদীর কিনারে। এখানে অনেক প্রেমিক প্রেমিকারা বসে আছে, ঝিমাচ্ছে, ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করছে। এবার চলে এলাম একটা ফুচকার দোকানে। তো মামাকে বললাম একটু ভালো করে বেশি করে ঝাল দিয়ে এক প্লেট ফুচকা বানিয়ে দাও। তো মামা কিছু কাঁচামরিচ কেটে সুন্দর করে আমাদের ফুচকা বানিয়ে দিচ্ছে। তো ফুচকা বানানোর দৃশ্যটাও ছিল ওয়াও, অসাধারণ সুন্দর করে ফুচকা বানায় মামা। তার ফুচকা অবশ্যই মেয়েদের অনেক প্রিয়। এটা আমার জন্য না, আপনাদের ভাবির জন্যই নেওয়া হয়েছে। আমার এসব অবশ্যই পছন্দ না, আমি তেমন একটা খাই না। যদি কেউ রিকোয়েস্ট করে তাহলে দু এক পিস খাই। তো আমাদের ফুচকার প্লেট সাজানো শেষ, তারপর দিয়ে দিল মামা সালাদ। এখন দিয়ে দিচ্ছি কিছু ডিম কুচি, মাঝখানে আছে টকের গ্লাস। তো হয়ে গেছে ফাইনালি সাজানো পরে চামিচ দিয়ে আমার হাতে দিয়ে দিল। তো আমি চলে গেলাম আমাদের সিটে, আপনাদের ভাবির কাছে। উনি তো ফুচকা খাওয়ার জন্য ওয়েট করতেছে। প্রথমেই আমি ফুচকা খেয়ে টেস্ট করে নিলাম কেমন হয়েছে। নদীর কিনারে বসে ফুচকা খাওয়ার অনুভূতিটাই অন্যরকম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এবার চলে এলাম একটা কসমেটিক্সের দোকানে। এখান থেকে হালকা পাতলা কিছু কসমেটিক্স নিয়ে দেবো আপনাদের ভাবিকে। তো কয়েকটা কাঁকড়া, ব্যান্ড আর আইল্যান্ড নাকি মাস্কারা এসব কিছু নিয়ে নিলাম। এটার নাম অবশ্য আমি জানি না, এটা মেয়েরাই ভালো জানেন। কিছু হিন্দু লোকজন গান বাজনা বাজিয়ে একটা বাচ্চাকে কুলে করে নিয়ে যাচ্ছে, এর উদ্দেশ্য কি ওনারাই ভালো জানেন। তো এবার চলে আসছি একটা মাটির তৈরি আসবাবপত্রের দোকানে।
এখানে সব কিছু মাটির তৈরি। তো এখানে প্লেট, কাপ, হাঁড়ি, পাতিল সব কিছু পাওয়া যাচ্ছে, মাটির তৈরি সব কিছুই। আপনাদের ভাবির আবদার কাপ, মগ, প্লেট এগুলো ওনাকে নিয়ে দিতে হবে। তো আমি এই মগটা নিলাম, আর কিছু প্লেট আর কিছু কাপ নিয়ে নিলাম। তো ওনার আবদার রাখতেই হবে, তারপর কি আর করব, নিয়ে নিলাম, কিচ্ছু করার নেই, ঘরোয়ালির আবদার তো রাখতেই হয়। তবে মাটির তৈরি জিনিসগুলোর দাম অপেক্ষাকৃত অনেক বেশি, যতটা টার্গেট করেছিলাম তার চেয়ে অনেক বেশি। তবে দামটা নাইবা শেয়ার করলাম। তো এবার আমরা চলে গেলাম একটা হোটেলে। এখানে গরম গরম নিমটি ভেজে রেখেছে। নিমটি অবশ্যই আমার অনেক পছন্দ। গরম সিঙ্গারা, গরম সমোসা, তো এগুলো কিছু নিয়ে নিলাম। তো খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।